রাষ্ট্রপতির নির্দেশে এবং আনসার হেডকোয়ার্টারের দিক নির্দেশনায় আনসার ও ভিডিপি সদস্যরা নরসিংদী সহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নরসিংদী জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিস্তারিত থাকছে নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। শুক্রবার দুপুরে মাধবদী থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর দেশের অধিকাংশ থানাগুলো পুলিশ শূন্য হয়ে পড়েছে। তাছাড়া ইতিমধ্যেই বিভিন্ন দাবি আদায় ও সংস্কারের দাবিতে পুলিশ সদস্যরা কর্মবিরতির ঘোষণা দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ও মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে আনসার হেডকোয়ার্টারের দিক নির্দেশনার আলোকে নরসিংদী সহ দেশের বিভিন্ন থানায় পুলিশের দায়িত্ব পালন করা ও ট্রাফিক নিয়ন্ত্রণ সহ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। নরসিংদী জেলার 24টি পয়েন্টে 126 জন আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও মাধবদী থানা, নরসিংদীর সদর মডেল থানা, মনোহরদী ও শিবপুর থানাতে 10 জন করে আনসার সদস্য মোতায়েন রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষা ও থানায় জব্দকৃত মালামাল রক্ষায় কাজ করা সহ জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা জেলা প্রশাসক কার্যালয়, জেলা জজ কোর্ট, সদর হাসপাতাল এবং জেলা হাসপাতালে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। এ সময় আনসার ও ভিডিপি সহকারী জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পলাশ উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ শহীদুজ্জামান রাজু, সদর উপজেলা প্রশিক্ষক সঞ্জয় দাস সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনকে প্রেক্ষাপটে আমাদের যে বিশাল একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই গণ অভ্যুত্থানের ভিত্তিতে আমাদের দেশে সরকার পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে চলে গেছে। এমন অবস্থায় দেশের যে আমাদের যে পুলিশ বাহিনী ছিল, তারা বিভিন্ন জায়গা থেকে উইথড্র হয়ে গেছেন। তারা এই মাধবদী থানাতে আজকে তারা কেউ ডিউটি করছেন না, অনেকগুলো থানাতেই তারা ডিউটি করছেন না। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান আছেন এবং বর্তমান যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি আছেন, তাদের নির্দেশক্রমে আনসার হেডকোয়ার্টারের দিক নির্দেশনার আলোকে বাংলাদেশ আনসার সব জায়গায় আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করে যাচ্ছে।